রক্ত কাম রক্ত, জমিন সমান সমান ভাগ দিতে হইব।
ওমা বাজিলে মিশিং না কিসে গরম কিনলে?
কাকা কথা কই না, মাথা গরম আছে এখন।
ওমা তোরা তো লাড়ি কিসে লাড়ি হালো আগে এই হালো কিসে?
কাকা আন্না তো শালির বিচার করেন কেন?
হ্যাঁ
আন্না মুরব্বী আরব্বা মুরব্বী, আরব্বার দুইয়ার বিচার করে দেন।
হ কিসে কহ না, না করলে কেন করুম?
জমিন হয়েছেন দুই কানি, জমিন হয়েছে তিন কানি, দুই কানি কোন তিন কানি না আলাদা এক কানি, হিউন না দুই দুই কানি, বুঝছেন নি কাকা?
হ
মাথা গরম আসন।
ওই না তোরা আবার মনে করছে তুমি লেগুয়া বাজাই না বুঝছো নি?
হ্যাঁ আমার কাকা কে আইছি।
লাগে তো তুই হালকা কে আসলে ভাই তুমি তো হালকা কেন?
হ্যাঁ
কাকা তোর একটা যুক্তি দিয়ে শোনা বুঝছো নি?
কন কাকা কন।
তুমি বড় হলা না, তো বড় হলা হইলে তোমার না জান কথা দুই কানে উগার দিবে এক কানে, হিগে হাইলে হাইলে নলে নাই, কারণ হিগে ছোট হোলা ঠিক আছে নি?
হ্যাঁ বল আইন।
বড় হোলার আবদার আবদার বেশি না, জেনে হোক বাজি ছাড়ন যাইতো ঠিক আছে নি?
হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা সারন যাইতো না।
কারো ছাড়ন যাইতো না, দুই কানে এক তুই লেবি ঠিক আছে নি?
না হ্যাঁ
হাড়া হুড়া লাবি কাকা তোর লগা আছে সমস্যা নেই।
কাকা যাই।
হ্যাঁ যা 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 দিছি একেবারে গিট্টু লাগাই এলোক মাথা গাহাটা এটা আরে কাকা সেলিম।